নির্বাচনে প্রচুর কারবালার মতো ঘটনা ঘটতে পারে এইবার, যেটা কেউ ভাবে না এরকম ঘটনা ঘটবে। দুষ্ট সাংবাদিকও কিন্তু আছে, যারা দুষ্টামি করতে চায়, তারা কিন্তু দেখবেন ডাকসু নির্বাচনে দেখেছেন না, হুটহাট করে ভেতর থেকে এসে বলছে আমার ব্যালটে তো দাগ দেওয়া ছিল। তো এটা আপনি 45 সেকেন্ড পরে বুঝলেন। ঐকমত্য কমিশনের এক্সাম্পলটা দেই। আমাদের ধরেন সকাল 11টায় ফরেন সার্ভিস একাডেমিতে একটা মিটিং শুরু হবে, সাংবাদিকরা এসছেন, একটা ইন্ট্রো বক্তব্য থাকে এবং ওনারা ফুটেজ নিতে হয় ওনাদেরকে। তো দেখা গেছে যে ওনাদেরকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে যে 10 মিনিট পরে আপনারা কাইন্ডলি একটু চলে যান, আমরা মিটিংটা শুরু করতে চাই। এখন সাংবাদিক ভাইদেরও তো আবার প্রডিউসারের কথা মাথায় রাখতেছে, ডানের ফুটেজ আছে কিনা, বামের ফুটেজ আছে কিনা, পুতুলের ছবিটা ভালোভাবে নিল কিনা, এই সব কিছু মিলায় দেখা গেছে আধা ঘন্টা 40 মিনিট চলে গেছে। বারবার রিকোয়েস্ট করতে হচ্ছে, বারবার রিকোয়েস্ট করতে হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার যে কারণে আমরা ওপেন স্পেসের কথা কেন বললাম, যে ওপেন স্পেসের সুবিধাটা হচ্ছে যে আপনি দূর থেকেও মানে একদম ভোটিং এই জায়গাটাতে না ঢুকেও ফুটেজটা নিতে পারছেন। যে আপনি দেখতে পাচ্ছেন ছোট ছোট বুথ করে দেওয়া আছে মাঠের মধ্যে, লোকজন লাইন ধরে ধরে যাচ্ছে বেরোচ্ছে। এটা ইজি হয় এবং ভিজিবিলিটিটা আপনার সিকিউরিটিটাকে এনশিওর করে, যেখানে কোনো কারচুপি হচ্ছে না, এই রুমের ব্যালট স্টাফিং করে ওই রুম থেকে পিছন থেকে ঢুকাইয়া দিল কিনা, আমাকে সাদাটা দেখাইলো খালিটা দেখাইলো, গোনার সময় ভরাটা নিয়ে আসলো। এইসব নির্বাচন তো আমরা দেখেছি এর আগে বাংলাদেশে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে খোলামেলা কথা হওয়া দরকার যে আসলে নির্বাচনের স্বার্থে কতটুকু স্বচ্ছতার অ্যাক্সেস আমাদেরকে দেওয়া উচিত আর কতটুকুর জন্য আবার স্ট্রিক্টলি এটা মেনটেন করা দরকার। এই দুটোর ভিতরে একটা ভারসাম্য দরকার। আমরা একটা প্রস্তাব দিয়েছি যে আপনার এবং প্রত্যেকটা নির্বাচনী আসনে ক্যান্ডিডেটের যেভাবে পোলিং এজেন্ট থাকে, ক্যান্ডিডেটের নিজস্ব সেন্টারের ক্যামেরাম্যান সাংবাদিক থাকতে পারে, যে সে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে তার পক্ষ থেকে এটা সে লুক আফটার করবে। একজন এজেন্ট থাকবে শুধুমাত্র, সে ওই সেন্টারের টোটালটা যেন যে কোনো সময় অ্যাক্সেস করতে পারে, নিউজ করতে পারে। তাহলে যেটা হচ্ছে যে আপনার বাংলাদেশে যদি একটা সাসপিশিয়াস মাইন্ড নিয়ে থাকে, আমি কন্টিনিউয়াসলি আমার অপোনেন্টকে সন্দেহ করব, দেখব রুমে ঢুকতেছে কিনা, বের হচ্ছে কিনা। কিন্তু একজন যদি আপনি অথরাইজড সাংবাদিক দিয়ে দেন প্রত্যেকটা সেন্টারে একজন ক্যান্ডিডেটের জন্য একজন, তাহলে কিন্তু এই কাজটা অনেকাংশে সে করতে পারবে। অথবা আপনি নিজেই ইলেকশন কমিশন নিজে পুরো সেন্টারটাকে আপনার সিসিটিভির অধীনে এনে এটা ফেসবুকে লাইভ করে দেওয়া দরকার, যে এখানে কোন বুথে কোন রুমে কি হচ্ছে, কে যাচ্ছে আসতেছে।
হ্যাঁ, কারণ আসলে কিছু নির্বাচন বিশ্লেষকরা এটাও বলছেন যে 10 মিনিটে আসলে কারচুপিটা বন্ধ থাকলো, 10 মিনিট কারচুপি হলো না, সাংবাদিকরা চলে আসার পর আবার যে কারচুপি হবে না এটার আসলে গ্যারান্টি কি? তাহলে আসলে সঠিক তথ্য তো জাতি জানতে পারছে না।
হ্যাঁ, সার্টেনলি সেট।
করি এখানে আপনাকে যদি একটা বুথে শুধুমাত্র সাংবাদিকদের ঢোকার জন্যই অ্যাক্সেস সারাক্ষণই দিতে হয়, তাহলে ওখানে তো আসলে ভোটিং যে সিস্টেম এটা তো ব্যাহত হচ্ছে। সো আপনি যদি একেবারে ইনডেফিনিট পিরিয়ডের জন্য তাদেরকে সারাদিনই যাওয়া আসা করতে দিতে থাকেন, তাহলে কিন্তু সেই জিনিসটা ওখানকার যে পরিবেশ সেটা তো হ্যাম্পার হচ্ছে।
সেক্ষেত্রে যেমনটা ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলছিলেন, একটি ওপেন স্পেসের জন্য আসলে
এক্স্যাক্টলি, সরি আপনার সময় নিয়ে নিলাম এক মিনিট।
না না, কোনো সমস্যা নেই।
ওপেন স্পেসের জন্য ব্যবস্থা করলে
রাইট।
আমার মনে হয় যে খোলামেলা কথা হওয়া দরকার, মানে যে জন্য দরকার ডায়ালগটা দরকার পলিটিক্যাল পার্টিজের সাথে, এগুলো ইস্যু ধরে ধরে যে আমরা এটা চিন্তা করছি, আপনারা কে কি বোধ করছেন।
আসলে জিনিসটা ভালো হবে। জি।
ওনারা পলিটিক্যাল পার্টির সাথে কথা না বলে পার্টির কোড অফ কন্ডাক্ট, প্রার্থীদের কোড অফ কন্ডাক্ট পর্যন্ত একদম ফাইনাল করে ফেলছেন। তো মানে এই যে কাজগুলো করছে না, এগুলো হচ্ছে ট্রাস্ট বিল্ডিংয়ের জন্য সহায়ক না। যে আমি অথবা আমরা যারা লোকাল কনস্টিটিউয়েন্সিতে ক্যাম্পেইন করছি, আমরা প্রতিদিনকার চ্যালেঞ্জটা যেভাবে দেখি, যারা আমলাগিরি করেছেন সারা জীবন, যারা মানে 9টা 5টা চাকরি করেছেন, তাদের পক্ষে কিন্তু এই চ্যালেঞ্জগুলোকে ফার্স্ট হ্যান্ড বোঝাটা, ধারণ করাটা যথেষ্ট জটিল। সেই জন্য আমরা বোধ করছি যে বিষয়গুলো আসছে এগুলোকে welcome করা দরকার, এগুলো নিয়ে পলিটিক্যাল পার্টিজের সাথে সিরিজ মিটিং করা দরকার। প্রয়োজনে আপনি একটা পার্টিকে সারাদিন সময় দেন, যে আজকে বিএনপির সাথে সারাদিন শুধু এই প্রত্যেকটা ইস্যু নিয়ে নিয়ে কথা বলবো, আজকে জামাতের সাথে কথা বলবো, এরকম ধরে ধরে। এতে যেটা হবে যে সবাই মানে গলা ছেড়ে কথা বলা, কাশি দেওয়ার মতো আছে না, যে আপনার মনের মধ্যে কিছু নাই, আপনারা কি করতে চাচ্ছেন এবং কোথায় কোথায় বাধা আছে, সেগুলো পার্টিগুলো কোথায় কীভাবে হেল্প করতে পারবে, খোলামেলা কথা বললে দেখবেন যে পথ বের হয়ে যাবে, রাষ্ট্রের শঙ্কার জায়গা কেটে যাবে, খরচের জায়গা কেটে যাবে। এগুলো আপনি ধরেন একটা অপশন হচ্ছে পুরো সেন্টার সিসিটিভি করে আপনি ইউটিউবে ফেসবুকে লাইভ করে দেবেন, আর একটা হচ্ছে প্রার্থীকে দায়িত্ব দিয়ে দিলেন যে আপনারাই এটা মনিটর করেন, আপনারা অথরাইজেশন অ্যাক্রিডেশন নেন, আপনার এখানে সাংবাদিককে, তিনি শুধু যাবেন। কিন্তু যদি আপনার প্রত্যেকটা রুমে রুমে সাংবাদিকরা যাওয়া আসা করতে থাকে, আলটিমেটলি সিকিউরিটি এনশিওর করার ঝামেলা হবে। দুষ্ট সাংবাদিকও কিন্তু আছে, যারা দুষ্টামি করতে চায়, তারা কিন্তু দেখবেন ডাকসু নির্বাচনে দেখেছেন না, হুটহাট করে ভেতর থেকে এসে বলছে আমার ব্যালটে তো দাগ দেওয়া ছিল। তো এটা আপনি 45 সেকেন্ড পরে বুঝলেন, দুইটা ব্যালট নিলেন, একটা ভোট দিলেন, আর একটা 45 সেকেন্ড পরে এসে বুঝলেন আপনার ব্যালটে দাগ দেওয়া ছিল, দেখার সময় দেখলেন না কেন যখন নিলেন, ওইটাতে আর কোথাও দাগ দেওয়া ছিল না, শুধু আপনার ব্যালটই দাগ দেওয়া ছিল। এই যে একটা দুষ্টামি করলো, এই দুষ্টামিটা অ্যাড্রেস করতে কিন্তু অনেক ঘন্টা ব্যয় করতে হয়েছে। CCTV, body, election team, presiding officer, টিচাররা, সাংবাদিকরা মিশে ফুটেজে সেকেন্ডের পর সেকেন্ড এটা অ্যাড্রেস করতে হচ্ছে। অতএব সেই জায়গাগুলোকে যদি আগে থেকে অ্যাড্রেস করা যায়, তাহলে পরবর্তীতে শঙ্কার জায়গাটা, সন্দেহের জায়গাটা আসবে না। কারণ হচ্ছে নির্বাচনে প্রচুর কারবালার মতো ঘটনা ঘটতে পারে এইবার, যেটা কেউ ভাবে না এরকম ঘটনা ঘটবে। অতএব সেই ঘটনার জন্য আগে থেকে মেন্টাল প্রিপারেশনের সাথে সাথে টেকনোলজিক্যাল প্রিপারেশনটা থাকাটা জরুরি।